নাহিদ ভাই, এগুলো হচ্ছে সব অফারের মাল, ঠিক আছে?
শুরু করেন। আচ্ছা আচ্ছা
আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, হাজার হাজার পিস স্টক, আপনি স্টকগুলো দেখিয়ে দেন।
আচ্ছা
মূলত 7 দিনের ভিতরে 3 পিস 1050 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তো যদি আমরা এই বান্টি বাজারে আমরা হচ্ছে নিজেরা প্রস্তুত কারক, যদি আমরা থ্রি পিস বন্ধ করে দিই, বাংলাদেশের কোথাও থ্রি পিস পাবে না, ঠিক আছে? শুধু 7 দিনের ভিতরে পাইকারি রেটে কারখানাতে এসে আপনারা বিজনেসটা শুরু করবেন। আর যারা নতুন ভাই বোন আছেন কিভাবে ব্যবসা করবেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে যত পরিমাণ ইনশাল্লাহ সুযোগ করে দিব। 3 পিস 1150 টাকা, 3 পিস 1150, জি 50 টাকা করে, ঠিক আছে?
এই 3 পিস 1150 টাকা। ডান।
এই যে এটা 250, এটা 250, 250, 250, শুধু 7 দিনের ভিতরে নিতে হবে।
হ্যাঁ, স্প্রে করে।
আমি একটা 250 টাকার প্রোডাক্ট খুলে দেখাইতেছি, আমরা কিন্তু মূলত 7 দিনের ভিতরে 250 টাকার প্রোডাক্টগুলো দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বুটিক্স করে কয়।
আজকে সর্বনিম্ন এক পিসও আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ, ও ভাই, এই যে দেখেন 23 সালের কালেকশন ভাই।
জি ভাই, কিন্তু অনেক ডিজাইন করে নিছি ইউনিক। যারা সবচেয়ে বেশি শেয়ার দিবে 3 পিস 3 পিস গিফট দিব।
ও ভাই, সে পিয়ানি কটন।
1200 টাকাটা 580, পিয়ানি কটন চুপি বুটিক, দেখেন বেস্ট কোয়ালিটি, 100% পাকিস্তানি মালহার, ঠিক আছে?
ও ভাই, আরে ও, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কারচুপি, এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই, 100% গ্যারান্টি।
দেখেন বেস্ট, কিন্তু পাইকারি রেটে নিয়ে বিজনেস করতে পারবেন, আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন ভাই। কাটচুপি মাত্র 650 টাকা মালহার কাজ করা বুটিক, আপনার সব ইন্ডিয়ান থ্রি পিস ভাই, কোয়ালিটি ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো, পর্যন্ত 1 বছর পর্যন্ত অ্যাক্সেস করতে পারবেন, বেস্ট কোয়ালিটি।
ওরে ভাই, কাপড় কি ভাই। এই যে দেখেন,
এই যে মূল প্রস্তুতকারক 100% ভালো পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, চমৎকার বেড।
জি চলে আসুন, কালেকশন দেখি শেষ করে দিব। দেখেন বারবার নিজেরা প্রস্তুতকারক, বান্ডিলে বান্ডিলে থ্রি পিস নিতে পারবে।
আচ্ছা, বান্ডিল।
থেকে যেটা নিবে 3 পিস 1150, এটা হচ্ছে অফারের মাল, 3 পিস 1150, শুধু 7 দিনের ভিতরে আপনার শপে আসতে হবে।
আচ্ছা,
আপনার আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এগুলো 1200 টাকার গুলো সব 580 টাকা। যে এগুলো হচ্ছে আপনার 800 টাকার গুলো মাত্র 550, 550, 550।
580 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কি আমার দোকানে সব অফার চলতেছে। আর একটা এগুলো হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস 1400 টাকাটা মাত্র 650 টাকা। শুধু 7 দিনের ভিতরে প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা নিবেন, আপনারা ইনশাল্লাহ 1 বছর পর্যন্ত সেল না করতে পারলে আমরা এটা নিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনার কালেকশন দেখে ভাই কি পরিমাণ কালেকশন করছেন ভাই, মাশাআল্লাহ ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ শীতে ভাই গরম অফার আজকে কিন্তু 7 দিনের একটা গরম অফার থাকবে।
আচ্ছা,
2200 টাকা থ্রি পিস, 3 পিস 1150, 7 দিনের অফার।
3 পিস 3 পিস,
এই 3 পিস 1150 টাকা, 3 পিস 1150।
এই 3 পিস 1150 টাকা ভাই।
জি এটা হচ্ছে আপনার 650 টাকার মালহার, আমি দিতেছি 7 দিনের উপরে 3 পিস নিতে হবে 1150 টাকা।
জি
শুধু 7 দিনে শীতের গরম অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাবুরহাট ইসলামপুর কোথাও দিতে পারবে না, শুধু একমাত্র বান্টি বাজার চয়েস কালেকশন আপনাদেরকে এই যে 3 পিস 3 পিস দেবে মাত্র 1150 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দিবেন তো ভাই? ভাই পরে দাম বেড়ে যাবে না তো ভাই আবার
ইনশাল্লাহ ভাই কোনো ডুপ্লিকেট হবে না। এটার ওড়নাটা দেখে দেই যে 7 দিনের ভিতরে এই যে ওড়না হবে পাকা 5 হাত নামাজ ওড়না।
7 দিনের ভিতর? হ্যাঁ, আচ্ছা। ও ভাই, কালেকশন দেখছেন?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে আপনার সেলার হবে 2.5 গজ, ঠিক আছে?
আচ্ছা, 2.5 গজ। হ্যাঁ ভাই।
এই 3 পিস 1150 7 দিনের উপর, 7 দিনের ভিতরে।
আচ্ছা, আমার এই কাস্টমাররা যারা দেখতেছে আপনার এই ভিডিওটি, তারা দেখে সরাসরি শপে এসে নেবে মনে করেন, কিভাবে আসবে?
জি ভাই, যারা শপে আসে, এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবে, গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস আছে, ওই বাসে উঠে বান্টি বাজারে এসে ফোন দিবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, জি জি। তো ভিউয়ার্স, আপনার বান্টি বাজার আসলে কিন্তু আপনারা এই ধরনের সব কালেকশন পেয়ে যাবেন। এদিকে তাতে থ্রি পিস আছে শীতের জন্য, আবার এদিকে থ্রি পিস আছে।
জি এটা কিন্তু অফারে, এগুলা কিন্তু 3 পিস 1050, 3 পিস 1150।
কি কয় 1050 টাকা, মানে সব ধামাকা অফার দিচ্ছেন আজকে ভাই।
জি জি ধামাকা অফার থাকবে। আর মূলত নাই বা আমরা কিন্তু পাইকারি সেল করি, দেখেন হিউজ পরিমাণ স্টক।
আচ্ছা, ও ভাই, সব পাইকার আপনারা।
জি আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা যদি পুরো বাংলাদেশে কাপড় বন্ধ করে দিই, কোথাও কাপড় পাবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এরকম তাই না ভাই?
জি ভাই, যে আজকে প্রতি পাঁচটা আমি শুরু করবো আপনার বুটিক্স দিয়ে।
আচ্ছা, তো আজকে আমাদের তাহলে কি দেখাচ্ছেন ভাই আপনি? দেখান
জি
বুটিক্স দিয়ে।
এই যে দেখেন বুটিক্স করে কয়, ও ভাই
আজকে কিন্তু এটা আপনার সেল করছে 650, আজকে দিব মাত্র 480 টাকা। আর কি নাহিদ ভাই আজকে শীতে গরম অফার দিব।
ভাই সেই একটা মাল
আর কি নড়াইলের ভিতরে, নড়াইল টিভির মধ্যে আপনার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র 480 টাকা, 480 টাকা জি দিয়ে দিব।
480 টাকা দিয়ে দিছেন।
এটা কিন্তু কালার হবে 4টা করে নাহিদ ভাই।
আচ্ছা এই যে দেখেন, ও চারটা কালার, হ্যাঁ আচ্ছা
এই যে ওড়নাগুলো পাক্কা 5 হাত নামার জন্য। আমি আরেকটা কথা বলে দিই, যারা নতুন ভাই বোন আছে ব্যবসা করবে, আপনারা বেকার বসে না থেকে আমাকে ফোন দেন, আমরা আপনাদেরকে যতটুকু পারি ইনশাআল্লাহ হেল্প করবো। আর আমার এখান থেকে কাপড় নিলে 1 বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, আর সর্বনিম্ন এক পিসও আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি নেক্সট আমি দেখাবো আপনার পাকিস্তানি মালহার।
এই যে পাকিস্তানি মাল্লার, হ্যাঁ ও ভাই
জি ভাই বেস্ট কোয়ালিটি, এটা আপনার যত মোটা সবার হবে, মাত্র 580 টাকা। জি 580 টাকা কালার দিয়ে দিব।
580 টাকা দিয়ে দিছেন।
জি কালার হবে 4টা, এই যে ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য।
ও ভাই সেই মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে বুটিক্স,
এখন দেখাবো আমি আপনাদেরকে বুটিক্স। আজকে যা দেখাবো নাহিদ ভাই, সামনে 23 সাল আসতেছে, 23 সালের আগে আমরা কিন্তু অনেক ডিজাইন করে নিয়েছি ইউনিক।
এই যে দেখেন 23 সালের কালেকশন ভাই,
জি মাত্র 580 টাকা। এটা কিন্তু বুটিক্সের ড্রেস নাহিদ ভাই, 100% রং গ্যারান্টি।
580 টাকা। আচ্ছা
আর আরেকটা বেস্ট অফার আছে ধামাকা, যারা সবচেয়ে বেশি শেয়ার দিবে 3 পিস 3 পিস গিফট দিব, যেটা আমি 1150 টাকা অফার দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, 3 পিস গিফট দেবেন।
এই যে এটা গিফট দিব, এটা 10 জনকে 10টা গিফট দিব, আমি 3 দিন পরে এই ঘোষণা জানিয়ে দিবেন আপনি আমাকে, যে 10 জনকে 10টা গিফট করবো।
আচ্ছা 10 দিন 10 জনকে।
কিন্তু যারা 300-র উপরে শেয়ার দেবে স্ক্রিনশট আমাকে পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, ওখানে পাঠালে আমরা কিন্তু আপনাদেরকে 10 জনকে 10টা 3 পিস গিফট করবো।
আচ্ছা ওরে ভাই দিয়ে দিবেন, হ্যাঁ আচ্ছা ওকে।
দিয়ে এটা ওনাটা তো 580 টাকা।
তারপরে
তারপর দেখাবো আপনার এসি কটন। আজকে যা দেখাবো নাহিদ ভাই শীতের গরম অফার, আসলে চয়েস কালেকশন কিন্তু সবসময় বেস্ট অফার দিতেছে, মাত্র 580 টাকা, 100% গ্যারান্টি হবে রংকশ, ঠিক আছে?
ও ভাই মাশাল্লাহ,
আর ওনাগুলো হবে পাক্কা 5 হাত নামার জন্য, জি পাইপিং করা টাসেল হবে, ঠিক আছে ভাই?
ওকে নামাজ না ভাই, পাইপিং করা আছে গলা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন দেখাবো আমি আপনাদেরকে গাদোয়াল।
গাদল, হ্যাঁ এই দেখেন গাদল, ও ভাই সেই,
জি এটা 550 টাকা ছিল, মাত্র 480 টাকা। কেন শীতে আপনার বেচা কিনা দম অনেকেই চিন্তা করে শীতের মাধ্যমে স্টক করার জন্য, ওই অফার আমি দিব আজকে নাহিদ ভাই।
জি ভাই জি জি আজকে দেখছেন।
এটা মাত্র 480 টাকা, কালার 4টা হবে।
আচ্ছা ওকে, তারপরে বাইজি, এই যে বাইজি দেখছেন কি দেখাচ্ছি,
এরপর দেখাবো আপনার বাইজি। জি বেস্ট কোয়ালিটি, 100% গ্যারান্টি হবে, মাত্র 580 টাকা। যে 580 টাকা আজকে কিন্তু অর্ধেক দামে দিব, 3 পিস 1150 টাকা, শুধু 7 দিনের উপর থাকবে।
580 টাকা। আচ্ছা অর্ধেক দামে।
আর যেটা 1200 টাকার প্রোডাক্ট ওইটা আমি দিব মাত্র 580 টাকা, এই যে দেখিয়ে দিব 1200 টাকাটা 580, মাত্র 7 দিনের ভিতরে শপে আসতে হবে, বা অনলাইনে কিন্তু আপনার এক পিসও নিতে পারবেন, এক পিসও কুরিয়ার করবো আমি, ঠিক আছে?
আচ্ছা তারপরে ও ভাই সেই এক পিসও। ওকে এই যে দেখেন,
আপনারা আমাদের কোয়ালিটি দেখবেন, যদি ভালো হয় আসলে চয়েস কালেকশন থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবেন, যে 100% কোয়ালিটি ভালো হবে ভাই।
জি জি মাশাল্লাহ কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন প্রত্যেকটার। আচ্ছা ওকে, তারপরে পিয়ানি কটন, সেই দেখছেন একেবারে কোয়ালিটি ফুল।
এখন দেখাবো পিয়ানি কটন। জি মাত্র 480 টাকা। তার নাইট ভাই ওনাগুলো হবে পাক্কা 5 হাত নামার জন্য, 100% গ্যারান্টি দিয়ে মাল সেল করবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে কারচুপি বুটিক্স, হ্যাঁ
এখন দেখাবো কারচুপি বুটিক্স। জি এগুলো হচ্ছে আপনার অর্গেন্ডির উপর কারচুপি বুটিক্স, দেখেন বেস্ট কোয়ালিটি 100%।
ও ভাই অরিগন তাই না ভাই?
জি মাত্র 650 টাকা, 650 টাকা পাইকারি।
আচ্ছা 650 টাকা, হ্যাঁ আচ্ছা
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমাদের লোকেশনে চলে আসেন বান্টি বাজারে। এটা ওনাটা।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো আরেকটা ডিজাইন, এটা আপনার অর্গেন্ডির উপরে বুটিক্সের কালেকশন, বেস্ট কোয়ালিটি। জি 23 সালের ডিজাইন এগুলো, ঠিক আছে?
অরিগেন্ডি, ও ভাই 23 সালের, হ্যাঁ
মাত্র 650 টাকা, যে 650 টাকা, চারটা করে কালার হবে।
650 টাকা। ওয়াও, এটা তো সেই ভাই, রাজকীয় কালার।
যে এগুলো রাজকীয় ফুল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
100% কাপড় কোয়ালিটি ভালো হবে ভাই। আর কি শীতের সবাই শীতের অনেক কিছু তৈরি করে, আমি শীতের কিছু তৈরি করি না। আমার কথা হলো আমি অনেকে শীতের আমাদের রেট কমিয়ে দিয়েছি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এখন স্টক করেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
মাত্র 600 টাকা। কেন আপনারা এখন আপনারা 50% ডিসকাউন্ট পাবেন 7 দিনের জন্য, 50% ডিসকাউন্ট থাকবে আজকে।
50% ডিসকাউন্ট। আচ্ছা, ওকে
এখন দেখাবো আপনার মালহার।
ওকে, মালহার
যে নাহিদ ভাই, এটা দেখলে কিন্তু অনেক আপুরা কিন্তু আসলে প্রেমে পড়ে যাবো কাপড়, ঠিক আছে?
এরকম ভাই।
বেস্ট কোয়ালিটি, 100% পাকিস্তানি মালহার, ঠিক আছে?
আচ্ছা, ও 580 টাকা।
মাত্র 580 টাকা, 580 টাকা। আজকে পানির দামে থ্রি পিস দিতেছি আমরা, ঠিক আছে? এই যে ওড়নাটা মাত্র পাক্কা 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা, এই দেখেন কি দিচ্ছি আমরা, দেখেন বুটিক্স।
এখন দেখো বুটিক্স, জি 550 টাকাটা মাত্র 7 দিনের উপর 480 টাকা।
আচ্ছা, ও
আর কি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো ওয়ার্ল্ডের কেউ দিতে পারবে না, আমি যে রেটে দিব আজকে, ঠিক আছে? 100% কাপড় কোয়ালিটি ভালো হবে নাহিদ ভাই। এখন দেখো 1200 টাকার তাঁত, আজকে দিব মাত্র 850 টাকা।
ওকে, 1200 টাকার তাঁত। হ্যাঁ,
যে এগুলো কিন্তু শীতের জন্য বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, মাত্র 850 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
সেই দেখছেন। আচ্ছা
আর এটা দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড়, কাপড় কোয়ালিটি ভাই 100% ভালো হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, তাই না ভাই? ওকে,
আপনারা কিন্তু প্রোডাক্টগুলোর প্রতিটা 4টা করে কালার হবে নাহিদ ভাই।
এই যে দেখেন, ও সেই।
দেখেন বেস্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে? পাকিস্তানি ইন্ডিয়ান কোয়ালিটি মাত্র 580 টাকা।
আচ্ছা, তারপরে?
আর দোপাট্টাগুলো হবে মাশাআল্লাহ কোনো কথা নাই, দেখেন অনেক বড়, প্রতিটা কোয়ালিটি 100% গ্যারান্টি।
আচ্ছা, ওকে ওকে,
আজকে কিন্তু 2200 টাকা থ্রি পিস মাত্র 1300 টাকা দেবে, চিকুয়েন্সের কাজ কর।
ও ভাই সেই 600 টাকা।
এই দেখেন এটা মাত্র মালহার মাত্র 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, চমক।
জি 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, দেখেন বেস্ট কোয়ালিটি নাই। আজকে যা দেখাবো চমক দেখাবো আপুদেরকে। আরেক হলো চয়েস মানি চয়েসের মতো ইনশাল্লাহ কালেকশন পাবেন।
আচ্ছা,
আর কথা হলো আপনারা কিন্তু পাইকারি রেটে নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে দেখেন, ও সেই 480 টাকা।
এটা হচ্ছে পিয়ানি কটন মাত্র 480 টাকা, 4টা কালার হবে। জি আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার দেখিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর মূলত আমরা কিন্তু প্রস্তুতকারক ভাই, ঠিক আছে? আপনারা যতটুকু চেষ্টা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ছাড় পাবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন বুটিক্সের কোয়ালিটি।
জি বুটিক্সের কোয়ালিটি 650 টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন একবারেই সেই।
বুকেটটা দেখেন কত সুন্দর আয়নার মতো গ্লাসের কাজ করা আছে, ঠিক আছে ভাই?
এই যে দেখেন কি দেখাচ্ছি আমরা, নামাজি ওড়না।
ওন্না পাক্কা 5 হাত নামাজ ওন্না। এখন দেখাবো সিকোয়েন্সের, যেগুলো আপনার 2200-2300 টাকা সবাই সেল করে খুচরা, আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন আপনারা মাত্র 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 1300 টাকা দিয়ে দিয়েছেন।
জি জি দিয়ে দিব। আর এটা কিন্তু ওনাটা ভাই সিকোয়েন্সের কাজ করা, পুরো ওনা দেখেন সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, সেই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন।
আর কি 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন,
আসলে চয়েস কালেকশন আপনারা যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসুন।
এই যে দেখেন, ও সেই।
7 দিনের ভিতরে আপনারা 50% ডিসকাউন্ট পাইতেছেন, ঠিক আছে?
আর 7 দিনের মধ্যে। হ্যাঁ,
যে 3 পিস আপনার 1150 টাকা, 3 পিস 1150 মালহার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তারপরে
তারপর দেখো আমি আপনাদেরকে পিয়ানি কটন, জি আর কি যা দেখাবো আর কি আজকে অস্থির কালেকশন দেখাবো, বেস্ট, মাত্র 550 টাকা, 480 টাকা।
পিয়ানি কটন। হ্যাঁ, ওকে, এই যে দেখেন পিয়ানি কটন, ও সেই 480 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি 7 দিনের ভিতরে ভাই, 7 দিনের ভিতরে শপে আসতে হবে বা অনলাইনে কুরিয়ারে অর্ডার করতে হবে। এখন দেখাবো আমি আপনাদেরকে পাকিস্তানি মালহার,
ওকে, তারপরে পাকিস্তানি মালা, দেখছেন কি দেখাচ্ছে, ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখছেন ভাইদের।
জি বেস্ট কোয়ালিটি, 100% কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 580 টাকা। যে 100% ভালো ভাই, কাপড়গুলো অনেক সফট হবে, ডিজিটাল প্রিন্ট যেরকম আছে এরকমই থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে দেখাবো আমি আরেকটা আপনার Indian three piece, জি বেস্ট কোয়ালিটি, মাত্র 650 টাকা।
Indian three piece. আচ্ছা আচ্ছা,
কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। আর আমাদের কাছে আপনারা 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে ওকে
এটা চৌনাটা, এটা 4টা করে কালার হবে। এখন দেখাবো কারচুপির কাজ,
ভাই, সব এই নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট দেখাবো ভাই কাটচুবি, মাত্র 650 টাকা।
কারচুপি 650 টাকা।
জি 650 টাকা, জি 100%, জি ওনাটা অনেক বড়।
হ্যাঁ, আর ওনারা দেখছেন একবারে 5 হাত।
জি এখন দেখাবো ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, তারপরে ওকে,
এখন দেখাবো আরেকটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালহার কাজ করা বুটিক্স, বেস্ট কোয়ালিটি, 23 সালের ডিজাইন, মাত্র 650 টাকা পাইকারি।
এই যে দেখেন, ও ভাই কাজ করা নাকি ভাই এখানে ভাই?
জি কাজ করা ভাই, জি 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ওনাটা অনেক বড় হবে, তুই দাও।
মাশাআল্লাহ। আর ওড়না দেখেন, ওড়না বড় 5 হাত। হ্যাঁ ওকে, এই যে দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন আপনারা কত বড় দেখবেন।
জি তারপর দেখাবো আরেকটা বুটিক্সের ডিস ভাই, প্রত্যেকটা ওড়না হবে 100% কোয়ালিটি ভালো, মাত্র 650 টাকা।
এ রে ভাই
যে 650, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
650 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন,
তারপর দেখাবো আরেকটা ডিস, একটু আটকান ভাই, একটু আটকান আটকান
এই যে দেখেন কালেকশন দেখেন,
ভাই। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্সের কাজ করা, মাত্র 650 টাকা।
ইন্ডিয়ান বুটিক্সের কাজ করা ভাই, মাশাআল্লাহ।
যে ইন্ডিয়ান বুটিক্সের কাজ করা, শুধু আপনার 7 দিনের ভিতরে শপে আসলে 100% ডিসকাউন্ট থাকবে, 100% ডিসকাউন্ট থাকবে।
ওকে, 100% ডিসকাউন্ট ভাই।
জি নাহিদ ভাই, আজকে ভাই আমার ভিউ ভাই, এগুলো আপনার সব ইন্ডিয়ান থ্রি পিস ভাই, এগুলা লাস্টে দেখাবো, আগে আজকে মূল আকর্ষণের থ্রি পিস দেখাই ভাই।
ভাই আপনার তো কালেকশন তো এগুলো কি ভাই ঝলক মারে কে ভাই? ইন্ডিয়ান থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কি দেখাচ্ছে এগুলো।
এটা হচ্ছে আপনার মালহার অরিজিনাল, মাত্র 580 টাকা।
আচ্ছা 580 টাকা।
জি 580 টাকা। এখন দেখাবো আর একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বলে।
ওকে, অর্গেন্ডি।
জি বেস্ট কোয়ালিটি ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, ও ভাই এগুলো কাপড় করে তো অনেক হাই, তাই না ভাই?
এটা হচ্ছে মাত্র, হ্যাঁ যে অনেক সুন্দর কাপড় ভাই, মাত্র 580 টাকা।
এগুলো দেখছেন কাপড় কি সফট। 580 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি 580 টাকা। জি তারপর দেখাবো জয়সরা হাতের কাজ।
যশোর হাতের কাজ, এই দেখেন, ও ভাই হাতের কাজ দেখছেন।
জি বেস্ট কোয়ালিটি ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে, মাত্র 600 টাকা।
আর ওড়না সম্পূর্ণ 5 হাত হবে। হ্যাঁ আচ্ছা, নামাজে ওড়না।
জি ওনা হবে পাক্কা 5 হাত নামার জন্য।
ওকে, 3D প্রিন্টের পরে মালহার।
এখন দেখাবো 3D প্রিন্টের মালহার। জি বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র 600 টাকা, 100%, জি মাত্র 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন, ও ভাই মাত্র 600 টাকা ভাই। এগুলো পূর্বে ছিল কত ভাই? এগুলো পূর্বে?
জি এটা ছিল আগে 750 টাকা।
ওকে
এখন দেখো বেস্ট আর একটা ডিজাইন, দেখেন ওনার সাথে কত সুন্দর ম্যাচিং, মাত্র 520 টাকা।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, খুবই চমৎকার কালেকশন, অরিজিনালটা।
কোয়ালিটি 100% কাপড় কোয়ালিটি ভালো। এখন দেখো আপনার অরিজিনালটা, অরিজিনাল মালহার ইন্ডিয়ানটা। জি এটা কিন্তু কাপড় অনেক সফট, ঠিক আছে, মাত্র 600 টাকা।
আচ্ছা এই যে দেখেন মাত্র 600 টাকা।
যে 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর আপনার স্ক্রিনশট দিলে আমরা কিন্তু বুঝতে পারবো। এখন দেখাবো কালামকারি, মাত্র 520 টাকা।
ও ভাই কালামকারি, তাই না ভাই?
যে 520 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
520 টাকা। ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার আরেকটা আপনার জয়পুরি।
জয়পুরি, এই যে দেখেন জয়পুরি দেখে দেখেন, ওরে ভাই 520 টাকা।
জি বেস্ট কোয়ালিটি ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র 520 টাকা। জি 520 টাকা। তারপর আমি আপনাদেরকে দেখাবো মালহার, 100% গ্যারান্টি ভাই, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো ঝামেলা নাই।
ওকে ভাই আপনাদের মালে কি রং যাবে নাকি ভাই? আবার 100% গ্যারান্টি, 1 বছর পর্যন্ত
না বিক্রি করতে পারলে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ, মাত্র 520 টাকা।
এরকম ভাই।
জি ভাই গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আসলে আপনারা প্রতারণা হবেন না, চয়েস কালেকশন আপনার মাল নিয়ে দেখেন, ব্যবসা করেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন মালগুলো দেখছেন, মালের কোয়ালিটি দেখেন, ঝলক মাল দেখছেন কেমন?
মাত্র 520 টাকা মাত্র। দেখেন এই যে আমার ওড়নাগুলো অনেক সেট করা, ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে কিন্তু, ঠিক আছে।
ও সেই
এখন দেখো সিকোয়েন্সের 2200 টাকা থ্রি পিস, মাত্র 1300 টাকা।
সিকোয়েন্সের ভিতরে মাত্র 1300 টাকা।
যে মাত্র 1300 টাকা পাইকারি, 100 অন্য সিকোয়েন্স হবে, আপনার জামা সিকোয়েন্স করা।
ও ভাই সিকোয়েন্সের ভিতরে ঝলক মারতেছে ভাই আগুনের মতো, দেখছেন?
জি আপনার এক পিস চাইলে এটা এক পিসও কুরিয়ারে নিতে পারবেন, ঠিক আছে, এক পিসও নিতে পারবেন।
এক পিসে পারবেন।
এখন দেখো 850 টাকার অর্গেন্ডি, মাত্র 550 টাকা, 550 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 550 টাকা।
এখন দেখাবো আপনার মালহার।
আচ্ছা ওকে, মালহার।
জি বেস্ট কোয়ালিটি, আজকে ভাই যা দেখাবো চমক দেখাবো, শীতের সিজন।
ওরে ভাই কাপড় কি ভাই এগুলো? এগুলো তো সব চমক, মানে কি এগুলো কাপড় কোয়ালিটি দেখছেন অনেক হাই।
জি ভাই এটা আপনারা নিয়ে এখনই আপনার স্টক করেন দোকানে, মাত্র 580 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো শীতের আপনার তাঁতের থ্রি পিস।
তাতে থ্রি পিস শীতের জন্য, হ্যাঁ ভাই এগুলো।
জি, শীতের জন্য দেখেন বেস্ট কোয়ালিটি এগুলো, ঠিক আছে?
আচ্ছা ওকে, 550 টাকা মাত্র, হ্যাঁ।
মাত্র 550 টাকা। যে 550 টাকা কালার হবে 10টা। এখন দেখাবো রিং বুটিক্স।
আচ্ছা তারপরে রিং বুটিক,
জি, এগুলো আপনার কোথাও পাবেন না, শুধু একমাত্র আমাদের কাছ থেকে ইউনিক পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন, ও 450 টাকা।
মাত্র 450 টাকা। যে 450 টাকা। এরপর দেখাবো আর একটা ডিজাইন, এগুলো আপনার খুব সুন্দর, এগুলো আপনার হিউজ পরিমাণ স্টক আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা তারপরে
শীতে কিন্তু এই মালগুলো অনেক স্টক করে নেবেন, কেন এগুলো আপনার অনেক সেল করতে পারবেন। মাত্র 450 টাকা।
ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার, হ্যাঁ।
জি, বহর দেখেন, আমাদের কাপড়ের কোয়ালিটি দেখবেন, মাত্র 600 টাকা।
এই যে দেখেন মালাগুলো দেখেন, ও বড় দেখছেন কি কাপড়, 580 টাকা।
20 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 580 টাকা। অন্য কোয়ালিটি 100% গ্যারান্টি হবে, ঠিক আছে?
আচ্ছা
তারপর দেখাবো আপনার এসি কটন।
এসি কটন, হ্যাঁ।
জি,
এই যে দেখেন এসি কটন, ও 580 টাকা, তাই না ভাই?
বেস্ট কোয়ালিটি হবে, মাত্র 580 টাকা। যে 580 টাকা। জি, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, যাদের লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম ওকে, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন আপনারা শুধু, ঠিক আছে?
100% কাপড় কোয়ালিটি ভালো। এখন দেখাবো আপনার কালামকারি। জি, কালামকারি মাত্র 520 টাকা। যে 520 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, যাদের লাগবে নিয়ে নেবেন।
520 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে
তাই তারপর দেখাবো আপনার বুটিক্সের ড্রেস। জি, দেখেন নাইট আজকে যা দেখাইতে সব আপনার 2023 সালের ডিজাইন চলে আসছে, ঠিক আছে?
বুটিক্সের ভিতরে, হ্যাঁ। এই যে দেখেন বুটিক্সের ভিতরে, 23 সালে, তাই না ভাই?
মাত্র 650 টাকা। যে 650 টাকা, আপনার মাথার উপরে ওঠা লাগবে।
650 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখছেন, আগুন
এখন দেখো আপনার পাকিস্তানি মাল, বেস্ট কোয়ালিটি, মাত্র 580 টাকা। এগুলা কিন্তু বাজারে আপনারা 650 টাকা খুচরা কিনতে হবে, ঠিক আছে?
এরকম ভাই।
জি, আমরা কিন্তু মূল নিজেরা প্রস্তুতকারক, এই জন্য এত কম দিতেছি, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা এই জন্য তো কমে দিচ্ছেন, হ্যাঁ দেখছেন?
যে আমরা কেন দিতেছি, আমরা নিজেরা প্রস্তুতকারক। আর এই শীতের ভিতরে আমার একটা ধামাকা অফার চলতেছে, এটা মাত্র 580 টাকা।
ও ভাই 580 টাকা, সব গো ভাস করে দিচ্ছেন আজকে।
জি, 580 টাকা। জি, সব গোমর আজকে পাস করে দেবো। যদি আমরা বাংলাদেশে কাপড় বন্ধ করে দিই, কোথাও এই কাপড় পাবে না, ঠিক আছে?
ওকে জি ভাই, এই যে দেখেন,
এই যে মূল প্রস্তুতকারক, আজকে কিন্তু আমি কারখানা নিয়ে গেছি আপনাকে, ঠিক আছে?
ওকে
দেখাইছি কিন্তু আমাদের অনেক স্টক, মাত্র 580 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
580 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে,
আমি যা দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার Indian three piece.
Indian three piece, হ্যাঁ।
জি, যদি কেউ প্রমাণ দিতে পারে এটা ইন্ডিয়ান না, তাহলে আমি জরিমানা দিব।
এই যে দেখেন,
100% কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলোর ভিতরে 5টা কালার হবে।
এটা মধ্যে কালার 5টা করে হবে, আমি যত কালার দেখাচ্ছি 4টা করে 5টা করে কালার হবে, মাত্র 600 টাকা এটা, 100% কাপড় কোয়ালিটি ভালো।
আচ্ছা তারপরে,
এখন দেখাবো স্টোনের বুটিক্সের ড্রেস। দেখেন বেস্ট কোয়ালিটি নাইট ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো, যে সব পেটি পেটি মাত্র 400, এটা হচ্ছে মাত্র 580 টাকা।
আচ্ছা উপরে কি সব পেটি পেটি নাকি ভাই? সব 500 টাকা ভাই।
যে 500 টাকা, যে এটি সব পেটি পেটি ভাই, এগুলো কিন্তু আমাদের অনেক অর্ডার আছে এই মালের, ঠিক আছে?
উপরে ওইগুলো সব পেটি পেটি, তাই না ভাই? সব পেটি পেটি বান্ধা। আচ্ছা
আমরা কিন্তু মূলত আপনার কাপড় কোয়ালিটি আপনারা 100% ভালো পাবেন।
এই যে দেখেন, ও 580 টাকা, তাই না?
এটা পাকিস্তানি মালহার মাত্র 580 টাকা। জি, 580 টাকা। তো তারপর দেখা মণিপুরি।
আচ্ছা তারপরে
জি, দেখেন ভাই কোয়ালিটিকে 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র 420 টাকা।
মণিপুরি, তাই না ভাই? এই যে দেখেন মণিপুরি। আচ্ছা 420 টাকা।
যে 420 টাকা। আমরা কিন্তু মূলত নিজেরা প্রস্তুতকারক, যে গোডাউনে যে মাল দেখতেছেন হিউজ পরিমাণ আরো প্রোডাক্ট আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন
এটা আজকে অফারে দিব মাত্র 400 টাকা। এটার সাথে অন্য এটা, জি মাত্র 400 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
400 টাকা, হ্যাঁ। ওকে
এখন দেখো বেক্সি বাটিক।
নাহিদ ভাই মূলত আপনার যত ভিডিও করছেন আমার আলহামদুলিল্লাহ আমি সারা পাইছি, আমার কাপড় কোয়ালিটি আমি সবসময় ভালো দিই, ঠিক আছে? মাত্র 600 টাকা। কেন আমরা কারখানা থেকে ভিডিও করি, কেন আমাদের যে প্রোডাক্টগুলো আমরা নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে নাহিদ ভাই?
ও ভাই সেই, জি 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 জি, এই যে দেখেন, ও ভাই 580 টাকা।
দেখেন অরিজিনাল পাকিস্তানি মালহার মাত্র 580 টাকা।
হ্যাঁ আচ্ছা,
জি 580 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, আর ওড়নাগুলো হবে অনেক বড়, কি করুন অনেক বড়।
এই দেখছেন। আচ্ছা ওকে, তারপরে কালামকারি, এই যে দেখেন, ও ভাই
তারপর দেখাও কালামকারি। জি দেখেন বেস্ট, এটা আজকে অফারে দিব মাত্র ভাই 450 টাকা, পুরো অল রেট চ্যালেঞ্জ, আমি যে রেটে দিব পুরো কেউ দিতে পারবে না, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা ওকে,
তারপর আমি আপনাদেরকে দেখাবো আর একটা থ্রি পিস, এটা হচ্ছে আপনার কালামকারি, ঠিক আছে?
এই যে দেখেন, ও বেস্ট কোয়ালিটি, হ্যাঁ কীভাবে ম্যাচিং করা দেখছেন ওনার সাথে।
বেস্ট কোয়ালিটি, 100% কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 520 টাকা। ম্যাচিং করা, আমাদের ওড়নাগুলো দেখেন অনেক বড় হবে, ঠিক আছে? মাথা নিচে রাখেন।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো আমি আপনাদেরকে গুল্লা আহমেদ।
গুল আহমেদ, এই যে দেখেন গুল আহমেদ।
জি এই দেখেন বেস্ট কোয়ালিটি, এটা আপনার 600-700 টাকা সেল করে, আমি আজকে ডিগলারে দিব মাত্র 500 টাকা।
আর
যান আরো 50 টাকা ডিসকাউন্ট, 450।
দিবেন তো? দিতেছেন?
জি দিয়ে দেবো 7 দিনের উপর 450 টাকা।
আচ্ছা ওকে, তারপরে ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা
তারপর দেখাবো আপনার ইন্ডিয়ান থ্রি পিস। জি এগুলা পুরো দেখলেই কিন্তু ড্রেসে প্রেমে পড়ে যাবো, এত সুন্দর কোয়ালিটি।
এরকম ভাই, ও
দেখেন ইন্ডিয়ান ওড়নাগুলো দেখেন ম্যাচিং করা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
নাহিদ ভাই আজকে যেগুলো দেখাবো পুরো 100% কাপড় কোয়ালিটি ভালো।
আচ্ছা
দেখেন ইউনিক কি দেখাইতেছে, এটা আপনার পুরাটা স্টোন করা, আমাকে তুলি ওয়ার করা আছে, ঠিক আছে?
এই যে দেখেন,
মাত্র 520 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা।
আচ্ছা তারপরে
তারপর দেখাবো আর একটা ডিজাইন, এটা হচ্ছে বুটিক্সের স্টোন করা, যেগুলো আপনার বাজারে কোথাও পাবে না, ইউনিক, মাত্র 550 টাকা।
এই যে দেখছেন 550 টাকা।
জি 550 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা
এই যে এখন দেখো আর একটা ডিজাইন, জি এটাও কিন্তু আপনার 550 টাকা, 550 টাকা।
ওকে, এই যে দেখেন 550 টাকা। হ্যাঁ ও ভাই মাশাল্লাহ।
যে এটার সাথে ওড়না হবে ম্যাচিং করা, খুব সুন্দর, পাক্কা 5 হাত নামার জন্য হবে, ঠিক আছে? এখন দেখাবো আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, বেস্ট কোয়ালিটি, দেখেন মাত্র 550, মাত্র 550 টাকা, ইউনিক ডিজাইন, ওড়নাগুলো অনেক সুন্দর, রাজকীয় একটা ওড়না, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন 550 টাকা, রাজকীয় মানে কি সেই।
খুব সুন্দর। নাহিদ ভাই আজকে যা প্রোডাক্ট দেখাবো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের শপে চলে আসুন।
জি জি, এই যে দেখেন
দেখেন এই প্রোডাক্টগুলো নাহিদ ভাই আপনি কোথাও দেখছেন ইউনিক, এটা কিন্তু 23 সালের ডিজাইন ভাই, ঠিক আছে?
একেবারে নতুন।
মাত্র 550 টাকা।
আচ্ছা 550 টাকা, হ্যাঁ দিয়ে দিছেন।
জি 30 টাকা ডিসকাউন্ট, 520 জি দিয়ে দিব আজকে নাহিদ ভাই। আজকে মনে করেন না গরম অফার দিতেছি কেন, সামনে এই শীত আইসা পড়ছে, শীতের আগেই যে সবাই প্রোডাক্ট স্টক করতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এত পরিমাণ চাহিদা, এটা কিন্তু 600 টাকাটা মাত্র 520 টাকা, মাত্র 520, শুধু 7 দিনের অফার চলবে নাহিদ ভাই।
ওহো মাশাল্লাহ, দেখছেন কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, সব
আর এখন দেখাবো আপনার কাঁচা বাদাম। জি ভাই আজকে 500 টাকাটা মাত্র 450, 450 টাকা।
ধামাকা ধামাকা কালেকশন দেখেন। এই যে ও ভাই 450 টাকা, 50 টাকা নাই।
জি 50 টাকা ডিসকাউন্ট, আমরা নিজেরা প্রস্তুত করা, যদি আমরা আপুদেরকে না সুযোগ করে দেই তাহলে বাংলার কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন দেখো 1200 টাকার মালহার, যেগুলো বিনচেস কাজ করে ইন্ডিয়ান, এগুলো আজকে দিব মাত্র 680 টাকা।
680 টাকা,
জি দেখেন কিভাবে সম্ভব, এত কাজ করা থ্রি পিস দিতেছি মাত্র 680 টাকা।
80 টাকা।
জি ওনাগুলো হবে পাক্কা 5 হাত নামার জন্য।
ওকে
এটাও কিন্তু আপনার কাজ করে খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন আর কি ভাইরাল কালেকশন, খুব সুন্দর, মাত্র 680 টাকা, 100% কোয়ালিটি ভালো, আপনারা চেক করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, মাত্র 680 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখছেন, ও ভাই সেই মাশাআল্লাহ। ওকে, তারপরে
তারপরে দেখাবো আর একটা প্রোডাক্ট, এটা আপনার 1500-1600 টাকা সেল করি, আজকে আপনাদেরকে মাত্র 680 টাকা দিব।
আচ্ছা এই যে দেখেন 680 টাকা।
100% কাপড় কোয়ালিটি ভালো হবে, আমাদের ওড়নাগুলো অনেক বড় হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর এই প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার মালহার 650 টাকারটা 390 টাকা।
মালহার, ও ভাই দেখেন।
এগুলো আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে লাস্ট, এটা কি লাস্ট নাকি ভাই?
তারপর দেখাবো আরেকটা প্রোডাক্ট, আজকে কিন্তু ধামাকা থাকতেছে জি, আর দুটা কালেকশন আছে দেখাবো, লাস্ট ধামাকা দেখাবো ভাই, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা নাহিদ ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, ও ভাই কোয়ালিটি দেখছেন, ওরে ভাই এগুলো দেখেন শপে রাখলে বিক্রি হবেই।
এখন দেখাবো ধামাকা 550 টাকাটা মাত্র 250 টাকা ওয়ান পিস, যে 250 টাকা ওয়ান পিস, কাজ করা হাতের কাজের ওয়ান পিস 250 টাকা।
এই যে 500 250 টাকা, মাশাআল্লাহ দেখেন।
এখন দেখাবো 650 টাকার মালহার মাত্র 390 টাকা, হিউজ পরিমাণ, এগুলো হিউজ পরিমাণ স্টক আছে।
ওকে জি জি, ওই দেখেন সব।
আর একটা অফার আছে আপনার কিন্তু 3 পিস 1150 টাকা, 3 পিস 1150 টাকা, এটা হচ্ছে মালহার লোন, ঠিক আছে, যাদের লাগবে নিয়ে নেবেন।
জি জি, আচ্ছা ওকে, আচ্ছা
এখন দেখাবো আর তিনটা কালেকশন দেখি শেষ করে দিব।
এই যে দেখেন,
যারা পাইকারি বিজনেস করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। 390, মাত্র 390 টাকা।
ওকে ওকে,
এখন দেখাবো বিনচেজের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালহার 650 টাকাটা মাত্র 390 টাকা, হিউজ পরিমাণ স্টক নাইট ভাই, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন, ওকে ওকে, তো ভিউয়ার্স দেখেন,
তারপর যে আমরা কিন্তু নিজেরা প্রস্তুতকারক ভাই, ঠিক আছে, আমাদের স্টকগুলো দেখিয়ে দিবেন।
জি জি,
আজকে আপনার কাছে অনুরোধ, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন। এটা 550।
আচ্ছা ওকে,
আর লাস্ট আজকে বেডশিট দিয়ে শুরু এই শেষ করব।
বেডশিট, হ্যাঁ
যে বেডশিট, এটা কিন্তু আমার নিজের কারখানা প্রস্তুতকারক, এই জন্য আজকে একটা বেডশিট দেখাইতেছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আগামী ভিডিওতে আপনারা আমাদের কাছে বেডশিটও পেয়ে যাবেন।
ও ভাই চমৎকার বেডশিট দেখেন, মারাত্মক।
দেখেন 1250 টাকারটা মাত্র 800 টাকা, এক পিসও আপনারা নিতে পারবেন কুরিয়ারে, ঠিক আছে, এক পিসও নিতে পারবেন।
এক পিস নিতে পারবেন, হ্যাঁ
আপনার স্ক্রিনশট দিয়ে বালিশের কভার হবে দুইটা। আর আজকে মূলত নাহিদ ভাই আমার স্টকগুলো দেখিয়ে দেন, এটা হচ্ছে আমার নিজস্ব কারখানা প্রোডাক্ট, আর আমরা নিজেরা প্রস্তুতকারক, বান্ডিলে বান্ডিলে থ্রি পিস নিতে পারবে, 1000 পিস 2000 পিস যত লাগে নিতে পারবে।
দুইটা। আচ্ছা ওকে, আচ্ছা বান্ডেলে বান্ডেলে, হ্যাঁ
মাত্র আপনারা 7 দিনের ভিতরে দোকানে এসে পড়বেন, আপনাদের ডিসকাউন্ট থাকতেছে। আর আপনারা কিন্তু 3 পিস পাইতেছেন মালহার 1150 টাকা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।